শত্রুরা তেমন একটা ক্ষতি করতে পারেনি যতটা করেছে যাদের কাছের ভেবেছি বন্ধু ভেবেছি বেদম ভালোবেসেছি শত্রুরা বড় জোর ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে চেষ্টা করেছে ল্যাং মারার ফেলে দেওয়ার কখনো বেড়েছে কখনো বাড়েনি কিন্তু কাছের মানুষেরা তারা খুব কাছে এসেছে বিশ্বাস অর্জন করেছে দুর্বলতা জেনেছে মিশেছে তারপর কখনো আছাড় মেরে ভেঙেছে কখনো দুমড়ে মুচড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে প্রতিবার খুব সফলভাবে ভেঙেছে ছিঁড়েছে পায়ের তলায় পিষেছে চলে যেতে যেতে এতগুলো টুকরো করে দিয়ে গেছে যে কখনো জড়িয়ে উঠতে পারিনি ঠিক করে তাই আমি শত্রুদের ভয় পাই না